আরিশ এমন একটা ভয়ঙ্কর জিনিস বলার মতন না। কোনো জায়গায় গিয়ে যদি আপনাদের না সারে, দেখা যাচ্ছে অ্যালোপ্যাথি বড়ি খাচ্ছেন, ভালো হচ্ছে না, কিছুদিন ওষুধ খেয়ে ভালো থাকলো রোগটা, তারপরে আবার সেই দেখা যাচ্ছে। আর আমার ওষুধটা ব্যবহার করবেন, খাওয়া ওষুধ না। কি ওষুধ? গাছরা ওষুধ মাদুলি করে দেবো। আরিশি 100% গ্যারান্টি, হয়তো তার মধ্যে একটা কাজ না হতে পারে, তা বলে 100% গ্যারান্টি আপনাদের দেবো। সুস্থ হতেই হবে। কোনো জায়গায় না হলে আমার ইউটিউবেতে দেখবেন, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ফল নাম্বার আছে ওতে, নাম্বারটা ফোন করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করলে যোগাযোগ পেয়ে যাবেন। 100% গ্যারান্টি আছে। দেখেন না, না আর না যদি আপনারা না আসেন তাহলে জানবেন তো কী করে? আপনারা আসুন, তারপরে জানতে পারবেন। যতই যাদের আরিশ হোক, পায়খানা দিয়ে রক্ত পড়ছে মল ঘর দিয়ে, পায়খানা হয়ে যাচ্ছে, তারপরে আপনার রক্ত পড়ছে মল ঘর দিয়ে। এই যে মল ঘর দিয়ে দিনের পর দিন রক্ত পড়েই যাচ্ছে, সুস্থ হচ্ছে না। আপনারা যদি গাছরা ওষুধ খেয়ে থাকেন কিংবা অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে থাকেন, কিছুদিন হয়তো আপনাদের ভালো থাকবে, তারপরে আপনাদের যা রোগ তাই ফেরত আসবে। আর আমাদের কাছে আসবেন, 10 থেকে 15 দিন মানে আপনার রোগটা পুরো নির্মূল হয়ে যাবে। 100% গ্যারান্টি থাকলো। ভিডিওটা যখন দেখবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এখানে যোগাযোগ করবেন। আশা করি 100% আপনারা রোগ মুক্ত পেয়ে যাবেন, সুস্থ। হয়তো একটা না হতে পারে, বাকিটা হয়ে যাবে। আরিশ দীর্ঘ 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর ভুগছেন, আমার এখানে যোগাযোগ করবেন। আরিশ একটা ভয়ঙ্কর জিনিস। আরিশ মৃত্যুর দিকে হাত বাড়িয়েও দিতে পারে। কেন? সময়তে যদি আপনারা না চিকিৎসা করেন, এমন একটা সময় এসে যাচ্ছে, সময় এসে যাবে, সেই সময়টা দেখা যাচ্ছে ওষুধও কাজ করবে না, গাছরা ওষুধ কাজ করবে না, হোমিওপ্যাথিও কাজ করবে না। তা কোনো জায়গায় যদি আপনাদের না হয়, আমাকে নিয়ে যোগাযোগ করবে, আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ভিডিওটা ফলো করবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 85 নাম্বারটাই দেখে আমার সাথে সে ফোন করলে আমি কন্ট্যাক্ট করে দেবো।
আরিশ এমন একটা ভয়ঙ্কর, 10 বছর 15 বছর 20 বছর পরে এই যে দীর্ঘদিন যখন চলে যাচ্ছে, তখন বড় বড় ওর থেকে মুক্তি নিতে পারে রোগ, বড় বড় রোগ চলে আসবে। এমন এমন কঠিন রোগ, আপনার হয়তো টাকা থাকবে, টাকা ব্যয় করেও সুস্থ পাবেন না। তা আপনারা যোগাযোগ করবেন, আশা করি গ্যারান্টিভাবে 100% গ্যারান্টি আপনাদের ওষুধ এখানে গাছরা ওষুধ তৈরি করে আপনাদের দেওয়া হবে। আপনাদের সামনেই বসে তো ওষুধ তৈরি করে দিই, পেছনেও তো না। ওষুধটা এমন একটা জিনিস, গাছরা ওষুধ আমরা দিই, গাছরা ওষুধ হোমিওপ্যাথি টাইপের, বাড়বে, বেড়ে কমে যাবে, এমন জিনিস। আসছি, নমস্কার, পরের ভিডিও আবার নিয়ে আসছি।